আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে শিক্ষামন্ত্রী আসলে সর্বশেষ কি বলতেছেন সেটি আমরা তোমাদেরকে জানিয়ে দিব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো দেখো, শিক্ষামন্ত্রী যেটি বলতেছেন শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে, তার আগে যেটি আছে প্রাথমিক বিষয়ে একটি সিদ্ধান্ত আছে, অর্থাৎ আজকে একটি সিদ্ধান্ত আসবে, ঠিক আছে। প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু খুব শীঘ্রই খুলে দেওয়া হবে, এটি নিয়ে কিন্তু আজকে একটি বৈঠক রয়েছে আর শিক্ষামন্ত্রীর সাথে। তো এই নিউজটি আর একই সাথে শিক্ষা প্রতিষ্ঠান মানে প্রাথমিক, একই সাথে মাধ্যমিক বা হচ্ছে অন্যান্য কলেজ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলো আসলে কখন খোলা হবে সেটি নিয়ে কিন্তু শিক্ষামন্ত্রী কি বলতেছে সেটি বলতেছি। তো তোমাদের যেটি বলতেছে শিক্ষামন্ত্রী যে পরিবেশ এখনও হয়নি, অর্থাৎ খুব দ্রুত একটি সিদ্ধান্ত আসতেছে, তবে খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে যদি পরিবেশ উন্নত হয় কিন্তু এই সপ্তাহের মধ্যে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকে যেহেতু সোমবার, তো এখনও সময় রয়েছে দুই তিন দিন, তো এর মধ্যে কিন্তু খুলে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, হয়তোবা বুধবার বা বৃহস্পতিবার, ঠিক আছে। তবে যদি পরিবেশ, আবারও বলতেছি যে শিক্ষামন্ত্রী কিন্তু সর্বশেষ কিছু সর্বশেষ পর্যায়ে কিছু পরিবেশ তিনি দেখতেছেন যে পরিবেশ আসলে কতটুকু উন্নতির দিকে। তো এরই মধ্যে হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়টা আগে খুলে দেওয়া হবে, ঠিক আছে। প্রাথমিক বিদ্যালয়টা খুব শীঘ্রই খুলে দেওয়া হবে। তো এখানে অনেকটাই বলা হচ্ছে বিষয়টি। আর অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তবে আজকে হোপফুলি যে বিকেলে অথবা সন্ধ্যার দিকে একটা বৈঠক রয়েছে শিক্ষামন্ত্রীর সাথে, তো বৈঠকে কিন্তু একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তবে শিক্ষামন্ত্রী যেটি বলেছেন এ সপ্তাহের মধ্যেই খুলে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে যদি পরিবেশ অনুকূলে থাকে, ঠিক আছে। তো এরকমটাই বলা হয়েছে। তো আশা করি বুঝতে পারছো বিষয় বিষয়টি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।